শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবার, আজকে 20 তারিখ, এখন বাজে ঠিক 9টা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো বন্ধুরা, সকালবেলা কাজ থেকে এসে খেলাম চা বিস্কুট, আর মেয়েদের জন্য মেয়েদের বাবারা এনেছে কেক। তো এই কেকটার ওরা আবদার করেছিল, এটা হচ্ছে রেড কালারের কেক। তো কি যেন একটা বলে এই কেকটার নাম, অতটা খেয়াল নেই এখন আমার। তো দুজন মিলে খাচ্ছে। তো এই খেয়ে পেট ভরে বলো বন্ধুরা, এক একটা পিসের দাম 10 টাকা। এরা কিছুতেই না কোনো কথাই শুনতে চায় না। আর এইদিকে ছাদ থেকে মানে বৃষ্টির যে জল নিচে পড়ে, তো পাইপ টাইপ কিছুই লাগানো হয়নি। বাবা একটা ইট এখান থেকে খুলে দিয়েছে, সামনে আমাদের দরজার সামনেই জলটা পড়ে। তোমাদেরকে অন্য একদিন দেখাবো এটা আমি। তো ওইখানে না একদম বালি মাটি একদম জমা হয়ে গেছে, তা বাবা পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে দেখো কি সুন্দর ফুল, কিন্তু বৃষ্টির জলে মানে এমনভাবে বৃষ্টির জলটা পড়ছে, ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো এটা হচ্ছে গোলাপ ফুল, আমার বর নিয়ে এসেছিলো ওর বন্ধুর বাড়ি থেকে। তো দেখো গোলাপ ফুলের কুড়িটাও নষ্ট হয়ে গেছে। আর এখানে একটা ছোট্ট উচ্ছে হয়েছে, সেটা আজকেই দেখতে পারলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আমরা গাছ খুব ভালোবাসি বন্ধুরা। এটা হচ্ছে লেমন গ্রাস, এটা চায়ের সাথে খাওয়া হয়। তো আমার খুব একটা ভালো লাগে না, আমার মা পছন্দ করে। আর এখানে অনেক রকম অনেক গাছ আছে, তোমাদেরকে কি কি বলবো। আর এই কারি পাতা গাছটা অনেক পুরনো, এ যদি মানে অরিজিনাল মাটিতে হতো না অনেক বড় হতো। তো যাই হোক, আর এই গাছটা কি বন্ধুরা তোমরা যদি জানো কমেন্ট করো তো এই গাছটা, কিন্তু এই গাছটার আমি নাম জানি না। আর এদিকে দেখো এটা হচ্ছে বেল গাছ, তো বেল পাতা মা দেয় সোমবার দিন।
বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো বন্ধুরা, তাই চলে আসলাম ছাদ থেকে, বাবা ভিজেও গেছে। এ বন্ধুরা এখন বাজে 11টা 10 মতন বাজে। তো এই দেখো ভেতরে মেলেছি, কালকে মেলেছিলাম ভেতরে, ভেতরেই বাবা একটা দড়ি টাঙিয়ে দিয়েছে, ভেতরেই মেলি। আমি আবার ঝঞ্ঝাট করি না অত যে আবার ছাদে যাব আনবো, মায়ের জামা কাপড় কালকে ভিজে গেছিলো। তো যাই হোক, এলাহাই কাণ্ড, এখানে আমার রান্নাঘরের কোনো সিস্টেম নেই, কোনো সিস্টেম নেই বন্ধুরা, কী করবো বুঝে উঠতে পারছি না। আর এদিকে উনুন ধরাতে হবে এখনই। আর আজকে হচ্ছে মেয়েদের বাবা চলে গেছে ডিউটিতে, একটা ফোন এসেছিলো যে আর কি ও লোকের বাড়িতে গাড়ি থাকে না, ড্রাইভারের দরকার হয়, তো ডাকলো, তো চলে গেল। তো দু তিন ঘন্টার জন্য গেছে। আর বলছে যে ডাল ভাত করো, তাই করি, আলু সেদ্ধ ডাল ভাত করবো। আর মা বলছে তোর মেয়েরা তো খেতে পারে না ডিম ছাড়া, তো একটুখানি, একটু না মানে ডিম আনতে দিয়েছি 4টে মতন, তো ওরা ভাজা করে খাবে, আর আমরা আলু সেদ্ধ ভাতই খাবো। আর কোনো সবজিও নেই যে কিছু করব, তো আর আনলাম না। ও হ্যাঁ, লঙ্কা আনতে হতো, তাও আনা হলো না, শুকনো লঙ্কা আছে ওই দিয়ে কাজ চালিয়ে দেবো। তো বন্ধুরা এখন আমার একটাই কাজ, ভাত বসানো, আর ডালটা আমি প্রেশারে বসাবো।
গ্যাসেই, কেননা কালি হয়ে গেলে তখন অসুবিধা। সেদ্ধ হয়ে যাবে ডালটা, ফোড়ন দেবো উনুনেই আর কি, আলু সেদ্ধ আর ডিমের অমলেট। তো বন্ধুরা সঙ্গে থেকো। আর দেখো ছোটো মেয়ে চলে এসছে, নিচে ওরা মারামারি করছিল কার্টুন নিয়ে, একজন দেখবে গোপাল ভাঁড়, একজন দেখবে ভীম। তো আমার ছোটো মেয়ে দেখতে ভালোবাসে ভীম, আর বড় মেয়ে দেখতে ভালোবাসে গোপাল ভাঁড়, কিন্তু কি আর করা যাবে। আর এই যে এখানে দেখো চলে এসছে এখন, দিয়ে এসে জ্বালাতন করে মারবে। এই যে চলে এসছে এখানে। শোনা যাও নিচে যাও বাবা, যাও নিচে যাও, নিচে যাও, এই দেখ যাও যাও নিচে যাও।
রান্নার গুছাতে গুছাতে মায়ের ভীষণ খিদে পেয়ে গেছে, তো মা বললো একটু গোলা রুটি কর। তো আটা বাড়ন্ত ছিল, ময়দা ছিল, তা ময়দা দিয়েই না গোলা রুটি করলাম। তো মা বলছে দারুণ হয়েছে খেতে, তাই একটু লাফালাফি শুরু করে দিয়েছে। তো আমিও খাচ্ছি, আমারও মানে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তা আমিও খাচ্ছি। তো এই ভিডিওটা শর্টে হয়ে গেছে, মাঝে মধ্যে না আমার ভিডিও শর্ট।
বন্ধুরা আলু ভাতে মাখবো বলে লঙ্কা আলাদা ভেজে রেখেছি, আর এদিকে পেঁয়াজ ভেজেছি, আর এদিকে ডাল ফোড়ন দিয়েছি। ডালের মধ্যে কোনো আর কি ফোড়ন দিইনি কিছু, জিরে টিরে কিছুই ফোড়ন দিইনি, শুধু পেঁয়াজ দিয়েই আর কি ফোড়নটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো উচ্ছে আলু কেটে রেখেছে মা, এটা ভাজা করব। বাজে 2:30। আর দেখো আমার খাবার নিয়ে নিয়েছি আমার ছোটো মেয়ের পাতে, একটা শুকনো লঙ্কা, ডাল, ডিম ভাজা। ডিম ভাজাটা আমার বড় মেয়ে আমার জন্য করে নিয়ে এসেছে, কিন্তু প্রচুর তেল দিয়ে ফেলেছে। তো যাই হোক, আলু একটুখানি একটুখানি ডাল দিয়ে খেয়ে দেখি। তো বন্ধুরা মাঝে মধ্যে এরকম খাবার খেতে ইচ্ছে করে বলো। তো বন্ধুরা এখন 3টের কাছাকাছি বেজে গেছে, 3টে বাজে হয়তো 5-10 মিনিট বাকি রয়েছে। তো নীলু আমি চলে এসেছি এখানে শুতে, নকুও ছিল, নকু তো টিভি চালিয়ে দিয়েছে। এবার আমি যখন কাজ থেকে এসেছি তখন বাজে 8:30, 8:30টার পর মানে 9টা বেজে গেছে তখন উঠেছে মনে হয় নীলু, আর নকু উঠেছে 10টার সময়। নকু আজকে স্কুল যায়নি, আর নীলু তো ছুটি। আর তোমাদেরকে বলছিলাম যে নকু নীলুর ড্যাডি গেছে ভাড়ায়, তো গেছে এখনও পর্যন্ত আসেনি, ওখানেই খাওয়া দাওয়া করেছে। তা আমি কোনো রকম একটু ডাল ভাত আর ইয়ে খেলাম, তোমরা তো দেখলেই। আর উচ্ছে ভাজাটা খাইনি, উচ্ছে ভাজাটা রেখে দিয়েছি। আর এখন একটুখানি শোবো, কেননা উঠেছি সেই 5টার সময়, 5টার সময় ঘুম ভেঙে গেছে, আর ঘুমাইনি। হ্যাঁ, তারপরে তো অ্যালার্ম বাজে 5:30টার সময়। আর কি বলবো তোমাদের। তো বন্ধুরা সঙ্গে থাকো। কি করছিস? হ্যাঁ তোর ক্লিপটা নেই, সঙ্গে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা এখনও নকু ড্যাডি আসেনি, এখন বাজে 6টা। তো আমি একটু শুয়েছিলাম, তারপরে বসিয়ে দিলাম চা। আর ছোটো মেয়ে ভীষণ বায়না করছিল পার্কে যাবে বলে। হ্যাঁ, পার্ক এখন কোথায় পাই বলো। আর এদিকে দেখো চকলেট আইসক্রিম নিয়ে এসছে একজন, আর একজন ভ্যানিলা। তো ভ্যানিলা একটা বড় মেয়ের পছন্দ ছিল না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, রাতের কিছুই তোমাদেরকে দেখাইনি। রাত্রিবেলা 9:30টার পর গেছিলাম রান্না করতে, হয়তো একটা ডিমের কষা করেছি। আর তো নকু ড্যাডি তো আসলো সে 10টা 10-15 মতন হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমার ব্লগটা শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা। আর নীলু এখন পটি করতে বসেছে, বাবা মা বড় মেয়ে সবাই মানে ঘুমিয়েই পড়েছে বলতে গেলে চলে। আর নকুল ড্যাডির শরীরটা ঠিক ভালো নেই, তাই কোমরটা ব্যথা, তাই একটুখানি কোমর এদিক ওদিক করছে। তো যাই হোক।